আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ট্রেনে করে ব্রাহ্মণবাড়িয়া। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পুরো ট্রেনের জার্নি এবং অভিজ্ঞতা। চলুন তাহলে। তো আমার হাতে যে টিকিটটি দেখতে পাচ্ছেন এটা একটি স্টার্টিং টিকিট ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত, যার মূল্য 200 টাকা। তো আজকে আমরা যাত্রা করব ঢাকা থেকে চিটাগংগামী মহানগর প্রভাতী দিয়ে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ট্রেন প্ল্যাটফর্মে চলে এসেছে। তার আগে জানিয়ে রাখি, আমরা উঠেছিলাম ঢাকা বিমানবন্দর থেকে। বরাবরের মতোই মহানগর প্রভাতী ট্রেনে ছিল প্রচুর ক্রাউড, যা আপনারা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। এটা বলতেই হয় যে ট্রেনটি ছিল দ্রুতগামী। 40 থেকে 45 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই নরসিংদীতে। নরসিংদী থ্রু করে বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমরা আগাচ্ছিলাম ভৈরবের উদ্দেশ্যে, কারণ আমাদের আজকের যাত্রা ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত। একটা একটা স্টেশন করে আগাচ্ছিলাম আমরা। ট্রেন থেকে বারবার বাইরের দিকে দেখছিলাম যে আর কতক্ষণ সময় গেলে আমি আমার বাড়ির রাস্তা দেখতে পারবো, কারণ আজকের গন্তব্য ছিল আমার গ্রামের বাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন তার কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসি ভৈরব জংশনে। ভৈরব থ্রু করে আমরা যাচ্ছিলাম ব্রাহ্মণবাড়ির উদ্দেশ্যে। তখন মনে হচ্ছিল সময় যেন আর যাচ্ছেই না। ফাইনালি চলে আসি আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য ব্রাহ্মণবাড়িয়া। তখন ঘড়ি কাটায় আনুমানিক 10টা বাজে। এখান থেকে বাস এবং সিএনজি মিলিয়ে আমার নতুন যাত্রা শুরু হবে কসবার খারেরা গ্রামে। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে সিএনজি অটোরিকশা করে আমি চলে যাই ব্রাহ্মণবাড়িয়া লোকাল বাস স্টেশনে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন সামনে দাঁড়িয়ে আছে লোকাল বাস। তাতে বোঝাই যাচ্ছে আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া লোকাল বাস স্টেশনে। এখান থেকে আপনারা চাইলে ব্রাহ্মণবাড়িয়ার প্রতিটা উপজেলায় ভ্রমণ করতে পারবেন। ইতিমধ্যে আমি বাসে উঠে গেছি আমার লাস্ট ডেস্টিনেশন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার একটি আদর্শ গ্রাম খারেরা গ্রামে যাওয়ার উদ্দেশ্যে। এই গ্রামের প্রকৃতিতে মিশে আছে আমার নিঃশ্বাস, বিশ্বাস, ভালোবাসা, যার টানে আমাকে বারবার ছুটে আসতে হয় ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার খারেরা গ্রামে। তো ভাই ব্রাদার, আজকে এই পর্যন্তই। পুরো ভিডিওতে ছিলাম আমি অনেক। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটি শেয়ার করে দেবেন।